জায়ের দ্বারবাসিনী গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে একাধিক অভিযোগ। এই গ্রামের সাধারণ মানুষ অভিযোগ করেছেন, প্রধান সময়মতো পঞ্চায়েতে আসেন না, পঞ্চায়েতের সরকারি কোনো সুযোগ সুবিধা এই গ্রামের সাধারণ মানুষ পাচ্ছে না। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরে পঞ্চায়েতের প্রধান যারা যোগ্য তাদের জন্য ব্যবস্থা না করে যাদের দোতলা বাড়ি আছে তাদের ব্যবস্থা করে দিয়েছে। প্রধানের বিরুদ্ধে এরকম অভিযোগ করেছেন এই গ্রামেরই সাধারণ মানুষ।
একটাই, এত জায়গায় যদি ঘর হয় এত জেলাতে, তাহলে আমাদের গ্রামে কেন হবে না? তাই আমরা সবাই একসাথে শুনেছি, ঘর টাইমে প্রধান আসে না, কোনো সমস্যা হলে স্টেপ তো নেয় না, সদস্যরও দেখা পাওয়া যায় না, প্রধানেরও পাওয়া যায় না তো। আর হ্যাঁ, আমরা শুনেছি যে উপর থেকে লোক আসবে, তাই আমরা সবাই মিলে এসেছিলাম। এসে প্রধানকে কিন্তু ইয়ে তো যাচ্ছি, প্রধানকে কোনো কথা জিজ্ঞেস করছি, প্রধান মুখ ফুটে কিচ্ছু বলছে না, প্রধান উত্তরই দিচ্ছে না, চুপ করে বসে আছে। তো আমাদের একটা ওরকম প্রধান তার থেকে থাকার থেকে না থাকাই ভালো।
আজকে যে প্রধানের শ্বশুরমশাই এসে এনএসের ঘরে ঢুকলেন, এটা নিয়ে আপনাদের কি বলার আছে?
সোজা আমরা এরকম চান্স পাই না গো, কিন্তু ওনার শ্বশুর বলে চান্স পেয়ে গেল, প্রধানের শ্বশুর বলে।
এটা নিয়ে কি আপনারা কোনো অভিযোগ জানাবেন?
অভিযোগ, হ্যাঁ, কেন ওনার শ্বশুরটা কেন গেল?
আপনারা এখন তাহলে কি চাইছেন?
আমরা চাইছি যে খালি বলে যে লিস্ট নেই, নাম নেই, এরকম বলে, এরকম বলেই যাচ্ছে। তার থেকে এরকম প্রধান থাকার থেকে অপদার্থ প্রধান না থাকাই ভালো।
আপনার নাম?
দরকার নেই। আমার নাম অসীমা বাউল।
আমরা মানছি না, আমরা মানবো না, আমরা প্রধানকে আমরা মানছি না, মানবো না।
মিটিংটাকে কভার করি আয়।
বাইরে দাও, আমরা ঘুরে যাচ্ছি।
একটা মাথা থেকে তো সবাই করবে।
কে বলেছে চেয়ার ফেলেছে? হ্যাঁ? কোথায় চেয়ার ফেলেছে?
ইনি কে? ইনি
ভোটটা দিবস বলে চেয়ার ঘর দিয়েছে না। সবাইকে সমস্যা করে দিলি, হ্যাঁ? কোনো লোকের ঘর দিবি না। ভোটটা পালে।
অভিভাবক, প্রধানের অভিভাবক, আমি এসেছি, ওকে নিতে এসেছি।
কিসের অভিভাবক? হ্যাঁ, কাকে নিতে এসছেন?
আমি নিতে এসেছি ওকে, আমি নিতে এসেছি। রাখেন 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 না।
কাকে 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 নিতে এসছেন? অভিভাবক আমার ঘুমে হাত দিয়েছে, আপনি কি বলবেন এ বিষয়ে?
যখন টাকা লেনদেন হবে তখন প্রধান আসবে।
ম্যাডাম কি বলবেন? আপনার অভিভাবক আপনার পঞ্চায়েতে ঢুকে আমার ঘুমে হাত দিয়েছে, কি বলবেন?
সংবাদ মাধ্যমকে ঠেলে ফেলে দিচ্ছে।
সংবাদ মাধ্যমকে নিগৃহ করেছে, কি বলবেন এ বিষয়ে? সংবাদ মাধ্যমকে নিগৃহ করেছে, বলুন, উত্তর দিন। আপনি তো একজন মহিলা, মহিলা হয়ে মহিলাকে নিগ্রহ করছে, আপনি কিছু বলতে পারছেন না? আপনার অভিভাবক এইসব করলো।
আইনের চতুর্থ স্তম্ভ, সেখানে আপনার আইনকে খর্ব করলে আপনার শ্বশুরমশাই, কি বলবেন?
হ্যাঁ ম্যাডাম, উত্তর দিন,
মুখ খুলুন, কথা বলুন।
কি বলবেন এই বিষয়ে?
আপনি তো একটা দায়িত্ববান চেয়ারে বসেছেন, চুপ আছেন কেন?
উত্তর দিন, উত্তর দিন। আপনার অভিভাবক কি করে করতে পারলো এটা? একটা মহিলা সাংবাদিককে নিগৃহ করলো, কি বলবেন এই বিষয়ে আপনি? আপনি তো একজন মহিলা, উত্তর দিন।
সর্বোপরি আপনার মশাই পঞ্চায়েতের ভেতরে ঢুকে অফিস রুমের যে কোনো রুম কি করে বন্ধ করতে পারে, কোন আইনে, সেটা যদি আমাদের একটু বিশ্লেষণ করে বলেন।
তার মানে এখান থেকে বুঝে নিতে হচ্ছে পঞ্চায়েত অফিসটা আপনার বাড়ি।
ওনার কি চরিত্রের কোনো দোষ আছে নাকি?
পঞ্চায়েত অফিসটা কি আপনার বাড়ি? আপনি এখানে অভিভাবক নিয়ে আসছেন। ম্যাডাম, আপনার কি পঞ্চায়েত অফিসটা আপনার বাড়ি?
ম্যাডাম, আমরা অনেক প্রশ্ন আপনাকে করছি, আপনি একটা উত্তর দিন। ম্যাডাম, বারবার বলছি আপনাকে করা প্রশ্নগুলোর উত্তর দেন। একজন মহিলা সাংবাদিককে নিগ্রহ করলো, একজন আপনার পরিবারের ব্যক্তি এসে নির্মাণ সহায়কের ঘরে ঢুকে পড়লো বেডরুম ভেবে, তাহলে এই বিষয়গুলো আপনি কি বলবেন?
বেডরুম ভেবে
আপনার যেহেতু আপনি এই সংস্থার প্রধান, আপনার এই বিষয়ে কি বক্তব্য আছে? একজন মহিলা হয়ে একজন মহিলাকে নিগৃহ করার অধিকার আছে কি তার?
কোনো অধিকার আছে? আইনের চতুর্থ স্তম্ভ, তাকে আজকে খর্ব করলে আপনার শ্বশুরমশাই বুদ্ধিজ্ঞান সম্পন্ন মানুষ, কি বলবেন?
আপনি উত্তর দিন ম্যাডাম, মুখ বন্ধ করে থাকবেন না, উত্তর দিন।
তাহলে আমরা কি এটা ধরে নেবো যে আপনার নীরবতা সমস্ত কিছুকে সমর্থন করার কি প্রমাণ করছে?
সমর্থন করছেন আপনি?
আপনি কিছু বলছেন না মানে আমরা এটাই কি ধরে নেবো যে আপনি সমস্ত কিছু আপনার ইচ্ছাতেই হচ্ছে?
শ্বশুরের ইচ্ছাই হচ্ছে, ও শ্বশুর যা বলছে তাই শুনছে।